কেন আপনার অনলাইন বিজনেসটি আপনি ফানেল লাইনারের মাধ্যমে অটোমেশন করে স্কেল আপ করবেন? নাম্বার 1, Funnel Liner আপনার অনলাইন বিজনেসের খরচ অনেকটাই সাশ্রয় করবে। কিভাবে? আপনি যদি একটা অনলাইন বিজনেস রান করতে যেতেন, আপনার ওয়েবসাইট, ল্যান্ডিং পেজ এবং অর্ডার ম্যানেজমেন্ট থেকে শুরু করে ব্যাক অফিসের সম্পূর্ণ কাজ সেট আপ করার জন্য যে অ্যাপ্লিকেশনগুলো ডেভেলপ করা লাগতো, এগুলোর অন টাইম চার্জ কিন্তু কয়েক লক্ষ টাকার বেশি আসতো। এটা শুধু আমার মুখের কথা তা না, আপনি আমাদের ইউজারদের মুখেই শুনতে পারেন যে কত লাখ টাকার কাজ তারা খুবই নামমাত্র ফানেল লাইনারের মূল্যে কিন্তু করতে পেরেছে। শুধু যে আপনার এককালীন অর্থ সাশ্রয় করছে তা কিন্তু না, আপনার অপারেশন যতদিন চলবে আপনার কস্টিং কিন্তু অনেকটাই কমবে। কারণ ফানেল লাইনারের সকল অপারেশন কাজ যেহেতু একটা সফটওয়্যারের মাধ্যমে হয়ে যাচ্ছে, আপনার টিম মেম্বারদের কাজ কিন্তু অনেকটাই কমে যাচ্ছে ম্যানুয়ালি করার তুলনায়। কারণ আপনি চিন্তা করেন, আপনি যদি ম্যানুয়ালি রান করতেন, আপনার অর্ডারগুলো কপি করে এক জায়গায় উঠানো, ইনভয়েস মেক করা, আপনার কুরিয়ার এন্ট্রি করা এবং সেখানে ভুল হওয়ার অনেক চান্স থাকতো। তো এই কাজগুলো কি করতে হয়, আমাদের টিম মেম্বারের মাধ্যমে করতে হয়, যাদেরকে মাস শেষে স্যালারি দিতে হয়। বাট ফানেল লাইনারে কিন্তু আপনি সব কাজগুলো অনায়াসে এক ক্লিকেই একজন ব্যক্তি খুব কম সময়ের মধ্যে করে ফেলতে পারবে। সো নাম্বার 2 হচ্ছে গিয়ে আপনার বিজনেসের সময় বাঁচাবে, যেটা একজন বিজনেস উদ্যোক্তা হিসেবে আপনার খুবই জরুরি। কারণ ফানেল লাইনার এতগুলো ফিচার সব এক জায়গায় নিয়ে আসার ফলে কিন্তু ওয়ান ক্লিকে খুবই কম সময় সকল কাজ আপনি এক জায়গায় করে ফেলতে পারতেছেন। তো যার ফলে আপনার বিজনেসের সময় আপনি বাঁচিয়ে আপনার বিজনেস ডেভেলপমেন্টের দিকে আপনি ফোকাস করতে পারবেন। নাম্বার 3 হচ্ছে কি আপনার বিজনেস পরিচালনাকে অনেকটা সহজ করে দিবে। অর্থাৎ আপনি যদি ম্যানুয়ালি সবকিছু আলাদা আলাদাভাবে এক জায়গা থেকে ওয়েবসাইট, এক জায়গা থেকে ল্যান্ডিং পেজ, এক জায়গা থেকে অর্ডার ম্যানেজমেন্ট, আপনি আলাদাভাবে ডাটাবেস মেইনটেইন করতে যেতেন, সবকিছু কিন্তু আলাদা আলাদাভাবে জিনিসটা একটা হ্যাসেল ক্রিয়েট হইতো। বাট ফানেল লাইনারের জিনিসগুলো এমন ভাবে ডেভেলপ করা, সবকিছু একটা জায়গার ফলে আপনার কিন্তু অনায়াসে আপনি নিজেই করতে পারবেন। নাম্বার 4, আপনার অনলাইন বিজনেসের সকল রিপোর্ট গুলোকে অটোমেটেড জেনারেট করবে। Most of the online business উদ্যোক্তা তারা তাদের অনলাইন বিজনেসের কিন্তু কোনো রিপোর্ট চেক করে না, বাট এটা কিন্তু অনলাইন একটা বিজনেসের ক্ষেত্রে স্কেল আপ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ যে আপনার বিজনেসের গ্রোথটা কোন দিকে যাচ্ছে এবং কোনটার কারণে ডাউন হচ্ছে। সো ফানেল লাইনারের মাধ্যমে কিন্তু আপনারা খুব অনায়াসে কোনো হ্যাসেল ছাড়াই আপনার বিজনেসের অর্ডার, সেলস এর রিপোর্ট অটোমেটিক জেনারেট হবে এবং কাস্টমার ডাটাবেস এগুলো তো আছেই। নাম্বার 5 হচ্ছে গিয়ে সব থেকে বড় যেটা সুবিধা, আপনার টেকনিক্যাল নলেজ কম থাকলেও কিন্তু এই সকল কাজগুলো আপনি অনায়াসে আমাদের টিউটোরিয়াল দেখে নিজেই করতে পারবেন। এছাড়া আমাদের টেকনিক্যাল সাপোর্ট টিম তো আছে, যারা আপনাকে গাইড করবে। আপনি যদি অপারেশন রান করতে গিয়ে কোনো সমস্যা ফেস করেন বা কোনো জায়গায় কমপ্লিট করতে না পারেন আপনার কাজটা, আমাদের টেকনিক্যাল টিম কিন্তু আপনার সাথে জয়েন করে আপনাকে কাজটা কিভাবে কমপ্লিট করবেন সেটার পরিপূর্ণ গাইডলাইন প্রদান করবে। নাম্বার 6 হচ্ছে গিয়ে আমাদের কিছু অ্যাডঅনস আছে যেমন ফেক অর্ডারের সলিউশন। যারা অনলাইন বিজনেস করে থাকেন তাদের কিন্তু একটা কমন প্রবলেম হচ্ছে গিয়ে প্রচুর পরিমাণে আপনাদের ফেক অর্ডার আসে, বাট ফানেল লাইনারে কিন্তু অ্যাডভান্স সলিউশন আছে যেটার মাধ্যমে আপনার ফেক অর্ডার সলিউশন 70% প্লাস কিন্তু রিডিউস হবে। এবং অ্যাকাউন্টিং মডিউল, অর্থাৎ আপনাদের অনলাইন বিজনেসের যত আয় ব্যয়ের হিসাব নিকাশ এবং সেই অনুযায়ী রিপোর্ট ইন্ডিভিজুয়ালি ক্যাটাগরি বা লেজার ওয়াইজ কিন্তু আপনার ক্রিয়েট করতে পারবেন এবং ওই অনুযায়ী আপনি রিপোর্ট নামাতে পারবেন। অর্থাৎ আপনার বিজনেসের কত টাকা আপনি স্যালারি দিলেন, কত টাকা আপনার প্রোডাক্ট পারপাসে খরচ হলো, কত টাকা আপনার সেল হলো, কত টাকা কুরিয়ার থেকে আসলো, সবগুলোর খরচ কিন্তু আপনি ইন্ডিভিজুয়ালি দেখতে পারবেন এবং ওই অনুযায়ী রিপোর্ট জেনারেট করতে পারবেন। এবং সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে গিয়ে মার্কেটিং টুল সেট আপ, অর্থাৎ আমাদের এখানে কিন্তু সার্ভার সাইড ট্র্যাকিং থেকে শুরু করে Google tag manager, analytics, pixel setup সকল সুবিধা আপনি পেয়ে যাবেন, যার ফলে আপনার কাস্টমারদেরকে আপনি কন্টিনিউয়াস প্রসেস অনুযায়ী রিটার্গেট থেকে শুরু করে আপনি অ্যাডভান্স টার্গেটিং করে কিন্তু মার্কেটিং করতে পারবেন। তো এত সুযোগ সুবিধা থাকার পরেও আপনি কেন ফানেল লাইনারে জয়েন করবেন না যদি আপনি বাংলাদেশে অনলাইন বিজনেস করে থাকেন? আমাদের 1000+ উদ্যোক্তা বাংলাদেশে তাদের অনলাইন বিজনেস ফানেল লাইনের মাধ্যমে রান করতেছে এবং সফলভাবে আলহামদুলিল্লাহ ভালোই সেল জেনারেট করতেছে। তো আপনিও যদি একজন অনলাইন বিজনেস ওনার হিসেবে আপনার অনলাইন বিজনেসটাকে ফানেলের মাধ্যমে রান করতে চান, এখনই নিচের দেওয়া গেট অফার বাটনটিতে ক্লিক করে আপনার জার্নিটি শুরু করুন। হোপফুলি এই জার্নিতে আপনিও আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।